জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে কন্যা রাশির দিক্কান চার্ট। এই দিক্কান চার্ট কি? এই দিক্কান চার্ট মানে হলো আপনার পূর্বজন্মের সংস্কার, আপনার শক্তি, আপনার ভাগ্য, আপনার দুর্ভাগ্য, আপনার সৌভাগ্য, কি করতে এসেছেন এই পৃথিবীতে এবং এই জীবনের উদ্দেশ্য কি আছে, জীবনে কতটা বাধার সম্মুখীন হতে হবে, কতটা লড়াই করতে পারবেন, লড়াইয়ে হারবেন কি জিতবেন, বিবাহিত জীবনে কতটা সুখ ভোগ করবেন, বিবাহের পর স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক মধুর থাকবে না বিষাক্ত থাকবে, মৃত্যু কোথায় হবে এবং কতটা যন্ত্রণাদায়ক হবে, জীবনে যত উদ্দেশ্য আছে সব দেখতে পারে এই দিক্কান চার্ট। আমাদের জন্মকুণ্ডলিতে অনেকগুলি চার্ট আছে, যেমন নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, লগ্ন চার্ট, কিন্তু এর মধ্যে সবচেয়ে যে ইম্পর্ট্যান্ট চার্ট সেটি হলো দিক্কান চার্ট। এই দিক্কান চার্ট, কারণ লগ্ন চার্ট হলো আমাদের যে পৃথিবীতে আমরা এসেছি তার প্রমাণ কিন্তু এই আমাদের লগ্ন চার্ট। কিন্তু আমি কি করতে এসেছি এই পৃথিবীতে তার কিন্তু প্রমাণ দিতে পারে এই দিক্কান চার্ট। তাহলে কিভাবে বুঝবো আমরা যে পূর্বজন্মে আমি কোথায় ছিলাম, কি ছিলাম? সেক্ষেত্রে অবশ্যই কিন্তু দিক্কান চার্টে আমাকে দেখতে হবে যে চন্দ্রগ্রহ দিক্কান চার্টে কোন রাশিতে অবস্থান করছে, কারণ চন্দ্রগ্রহ আমাদের মন এবং মানসিকতা কিন্তু কন্ট্রোল করে। সেই দিক্কান চার্টে দেখতে হবে চন্দ্রগ্রহ কোন রাশিতে অবস্থান করছে। তারপরে এখন আমি বর্তমানে যে লগ্নে জন্মগ্রহণ করেছি সেই লগ্ন অনুযায়ী চন্দ্রগ্রহ কোন রাশিতে অবস্থান করছে, তাহলে কিন্তু বুঝতে পারবো যে আমার পূর্বজন্মের মন এবং মানসিকতা কী ছিল এবং কি নিয়ে এসেছি। তারপরে আমার দেখতে হবে যে আমাদের দেবগুরু বৃহস্পতিকে, কারণ দেবগুরু বৃহস্পতি হলো আমাদের জীবকারক গ্রহ। তাই এই বৃহস্পতিকে আমাদের যে পূর্বজন্মের সংস্কার কী ছিল, আমি পূজারি ছিলাম না কোনো আমি ডাকাত, না চোর, না উকিল, না পুলিশ, না জজ, না ব্যারিস্টার, এই যে আমার ভিতরে যে পূর্বজন্মের সংস্কারগুলো ছিল সেই সংস্কারগুলো কিন্তু আমি এই জন্ম নিয়ে এসেছি। তার জন্য অবশ্যই কিন্তু দেখতে হবে দিক্কান চার্টে যে দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করছে। তারপরে সেই বৃহস্পতিকে আবার দেখতে হবে লগ্ন চার্টে যে কোথায় এখন কোথায় অবস্থান করছে, কোথায় ছিল এবং এখন কোথায় অবস্থান করছে।
তারপরে আমাদের দেখতে হবে যে আমরা কতবার জন্মগ্রহণ করেছি, মরণ মৃত্যুবরণ করেছি, তার জন্য দেখতে হবে আমাদের রবিকে, কারণ রবি হচ্ছে আমাদের শরীরের আত্মা বা সোলকে কিন্তু নির্দেশ করে। সেক্ষেত্রে দেখতে হবে রবিকে লগ্ন চার্টে যে কোথায় আমার আত্মাটা এখন এসে পৌঁছেছে, মুক্তির অপেক্ষায় আছে না আমাকে আরও এই জন্ম মৃত্যুর চক্র থেকে বারবার কিন্তু আমার ঘুর পাক খেতে হবে। সেই রবিকে আবার দেখতে হবে দিক্কান চার্টে যে আমি কতবার মরেছি, তার প্রমাণ কিন্তু দিক্কান চার্টে রবি দিতে পারে। সেই জায়গায় কিন্তু আত্মাটা বসে থাকবে প্লেসমেন্ট হয়ে আর রবি। তারপরে দেখতে হবে আমাদের কর্মকারক গ্রহ শনিকে, কারণ শনি কিন্তু প্রতিটা মানুষের কর্ম কিন্তু রিপ্রেজেন্ট করে, যে আমি ভালো কর্ম করে এসেছি না খারাপ কর্ম করে এসেছি। তার জন্য দীক্ষান চার্টে অবশ্যই দেখতে হবে কিন্তু শনি গ্রহকে। তারপরে সেই শনিকে আবার দেখতে হবে আমাদের লগ্ন চার্টে যে এখন শনি গ্রহ কোথায় অবস্থান করছে, আমি এখন কি কাজ করব, আমার কেরিয়ারে কি সফলতা সফলতা আসবে, তার জন্য অবশ্যই লগ্ন চার্টে দেখে নিতে হবে শনিকে। তারপরে আমাদের যে জন্ম মৃত্যু যে চক্রে বারবার ফাঁসিয়ে দিচ্ছে সে রাহু, রাহুকে দেখতে হবে যে লগ্ন চার্টে রাহু কোথায় অবস্থান করছে, আগে কোথায় ছিল এখন কোথায় এসছে। এই রাহু হচ্ছে আমাদের জন্ম মৃত্যুর বারবার কিন্তু ফাঁসিয়ে দেয়। এই রাহু হচ্ছে আমাদের শরীরে লোভ লালসা মোহ মদ মাৎসর্য যেগুলো কিন্তু ঢুকিয়ে দেয়। তাই জন্য একটা মানুষ কিন্তু লেজে গোবরে হয়ে যায়। যে সংসারে সে বুঝতে পারে, যখন কিন্তু দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা বারবার তার আসে, তখন বলে হায় ভগবান, হায় ভগবান, হায় ভগবান, আমাকে নিয়ে নাও, আমি আর পাচ্ছি না। এই রাহু হচ্ছে আসল মায়ার কারক। রাহুকে অবশ্যই দেখতে হবে যে দীক্ষাচার্য কোথায় অবস্থান করছে। তারপরে যে আমি একটা সূত্র বলে দিচ্ছি, আপনারা হয়তো বুঝতে পারবেন যে বৃহস্পতি রাশিতে যদি চন্দ্র গ্রহ অবস্থান করে দীক্ষান চাটে, তাহলে আপনি বুঝবেন যে পূর্বজন্মে আপনি পূজারে ব্রাহ্মণ বা দেবলোকে দেবতা ছিলেন বা ভগবানের কোনো পার্ষদ ছিলেন। কোনো ভগবানের উদ্দেশ্য সফল করার জন্য আপনি এই পৃথিবীতে কিন্তু জন্মগ্রহণ করেছেন। যদি চন্দ্র যদি বৃহস্পতি রাশিতে অবস্থান করে, যেমন ধনু রাশি না হলে মীন রাশি, এই দুটোর মধ্যে একটা রাশিতে যদি অবস্থান করে, সেক্ষেত্রে তার পরবর্তীতে আমি কিন্তু ভিডিওটা নিয়ে আসবো যে চন্দ্রগ্রহ যদি মঙ্গলের রাশিতে অবস্থান করে, চন্দ্রগ্রহ যদি নিজে নিজের রাশিতে অবস্থান করে, তাহলে কীভাবে বুঝবো? এই জন্য দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। জয় তারা।